হ্যালো, আসসালামু আলাইকুম। আও কুমিল্লার মানুষ ভালো আছেন নি? তো একবার আইয়ালান আমরা ঘরের ভিতরে ফিরা টিরা আজকে কম আছে, চেয়ার টেয়ারও আছে, কিছু জুতাটি দেখা যায় আমার জি এর ছোট ছোট ভাইয়ের জুতা। তো যাই হোক, আমরা কুমিল্লার মানুষের যা তারা আমার চিনেন না, আমার বাড়ি হলো কুমিল্লা বুরুসুর থানা, মানে আপনারা সদ্য ভাষায় বুরুসুং কন আর কি। তো অনেকে অনেকদিন কয় ভাই আপনি দি মাতেন এলাকার ভাষা, আপনি দি সদ্য কই এলান সব। তো এর লাগে মনে করছে আজকে কুতুর এলাকার ভাষায় কই। তো ভিডিওটা আবার মজার ভিডিও, মানে ইতানে আবার সেটা জায়গা আমি এই কথা কইলে কন রে সেতিচ্ছা সেতিচ্ছা ফামদ ইচ্ছা খবর আছে, আমরা কুমিল্লার মানুষ ইতর। তো যাই হোক, ঘটনা হয়েছে একটা চোর ধরা খাইছে। কারণ সরম লাগে মাঝে মাঝে নিজের পরিবারের কথা কি কয় আম, তে আবার যাতে ছাত্রলীগ। আমার মনটা চায় জুতারে খুললে নাগরা জুতা, ওই যে আব্বা ফিন তো দেখছি এরকম আপনার কিতা কয় প্লাস্টিকের নিচে এরকম হুডা হুডা থাকতো, এডি দিয়ে তারে নাহে মহে খিসনের দরকার। করছে কি ছাত্রলীগ রে খাইয়া লাইছে, কেমনে খাইছে জানিনি, তাও কোন এলাকা, মাদারীপুরের শিবচর এলাকা। হেয়ানো শুনছি সবার আগে লকডাউন করছে। তো লকডাউন শব্দটা তো সবাই পরিচিত না, যা তারা শিক্ষিত মানুষ হেতারা না বোঝে, অনেক গ্রামের মানুষ তো বোঝে না, হেতারা ফইলে টের পাইছে না। হনে যে আটকা দোহান ফাট সব বন্ধ, ঘরেতে বাড়িতে পারতো না। ক লাগজিনি মুসলিমের ফুতে গেছিল ক্ষেতের ভিতরে, হেতে দৌড়ে এলাইছে কাবার নি রাস্তার ভিতরে বলে আর্মি নামছে ফিডে। হ্যাঁ, তো আইসে বালা কথা। এখন শিবচর গেরামও যে লকডাউন দিছে, তো মানুষে তো খানা দানা শর্ট পড়ছে, খেত ফাতরও যাইতে না ডরে পুলিশে বাইরায়, হেতারও আবার মাঝে মাঝে অতিরিক্ত বাইরায়। আবার আমরা রিতানো ফোংডা সুলতুর ফুতে পরশু দিন বাড়িছে তে হুন্ডাটা লইয়া, হ্যাঁ বাড়িয়া যাই আরবির সামনে পড়ছে, ফরনে কো আমি ছাত্রলীগ, তাহারে যে রুম্মা খিসা খিচ্ছে গাদিরি লাল করে লাইছে। আমি কইছিলাম বাতিজা যাইও না, গেছে বুঝছেন নি। তখন কাজা খেড়া দোল অন্য ঘটনা, অঙ্কানা মানুষের ঘর খানা নাই, আর অঙ্কা চাউল টাল যা আছে সব খাইয়া লাইছে বাঙালি জাতি তো। তো ওই যে মাসুম কনের শিবচরের বাসকান্দি ইউনিয়নের মাসুম, হেতে আবার ব্লুটুথ বয়, হেতের নাম আবার নামের আগে পিছিয়ে ইউনিয়নের তে সাবেক ছাত্রলীগ নেতা লাগায়। আমি আবার বহুত এলাকার দেখছি সম্ভাব্য সভাপ্রার্থী প্রার্থী, আবার লেহে সম্ভাব্য সাধারণ সম্পাদক অমুক জেলা তমুক থানা, আবার হেতারা বুঝ লাইব কার কথা কইছি। তো যাই হোক, ঘটনা হইছে এই শিবচরের এই মাসুমিয়া করছে কিতা, তারে আছে না ওই যে দশ টাকা কেজি যে চাউল গরিব মানুষের টিয়া, গরিব মানুষের আমডালা কথা আছে কিছু গরিব মানুষ, তারা লাগা শেখ হাসিনা ওই বঙ্গবন্ধুর জিয়ে, হ্যাঁ হেবিটি কিন্তু চাউল দে সরকারি হিসাবে দশ টাকা কইরা। অনিতারা না ঘরের লোক যাইয়া উপজেলার ভিতরে লাইন ধরে কো আপনারা লাগে এত খাটা খাটছি কুদ্দুর দিতেন না, জনসেবা করি কইয়া দশ টাকা কেজি চাউল দিতে আনছে, আইনা আটষট্টি বস্তা পঞ্চাশ কেজি, তার মানে কত আপনি চিন্তা করেন। আমার আবার অঙ্কে কাঁচা গুণ দিতাম গেলে স্কুলে মারতো সারে ফিরতো হাতের ভিতরে, এর লাগে গুন্ডা আপনারা কইরেন। পঞ্চাশ কেজির আটষট্টি বস্তা চাউল, তে আবার ডিলার, ডিলার কিতা ওই তে মনে করলেন আইনা গরিব মানুষের দিব দশ টাকা করে নিব, হয়তো সরকারের তেতে কয় টাকা করে নিয়ে আমরা জানি না, সাধারণ মানুষ যায় লাইন খেরি হয় ঠোঙ্গাটা লইয়া। তো তে এই আটষট্টি বস্তা চাউল তার গুদামনিয়া ফুরাই লাইছে। ওখানে আবার আরেক তারা না আছে এক এলাকাত অনেকে মনে করে যে আওয়ামী লীগ করলে বুঝি বাচ্চা লাউন যায়, হেতারা হেতারা না আবার লাগিয়ে রয়েছে হোগা হুগিডা।
আবার খারাপ শব্দ মনে করেন না, চৈত বাড়াং না, এটি আমরা কুমিল্লার আঞ্চলিক ভাষা। তো তার লগে হোগাহুগি আছে আবার আরেক তারার হেইফারার হিতানে যাইয়া কইয়া দিছে থানার ভিতরে, কয় স্যার শিবচর তো লকডাউন হয়ে রয়েছে, মানুষে চাউল পায় না, তে দি বালা তো সরকারি চাউলটি গড় ডুহাইয়াতে তালাটা মাইরা লেছে, মাইরা আবার চাবিটা তার বউয়ের কাছে দিছে, কইছে অমুকের মা রাইক্য, যদি পুলিশে ধরে তাহলে কইবে বলে চাবি নাই আড়াই লেছি। এই খবর পাইয়া হে এলাকার ইনু ইউএনও ইউএনও মনে কয় বড় অফিসার তারা গাড়ি টাড়ি লইয়া আইছে রাইতের বেলা, আবার র্যাব আইছে, কালা কালা পোশাক পিন্দে রূপ চশমা রাতকা দিয়া আইছে, আইয়ে তো তারে বান্ডা দিয়ে ধরে লাইছে, তে আবার দৌড় দিয়ে লাইছিল ফহির ফার উত্তর ফার দিয়ে দৌড় দিছে বাসমুরার সামনে। আর হেতারা দি মাসাল্লাহ আগের থেকে রেডি হয়ে রইছে, তে যে ফলাইবো হেতারা জানে তে যে সিটার। তো ফহির ফারও আবার পুলিশ আসিল, যাও না খাবলাটা দিয়ে ধরে লাইছে, তে আবার ফহির নেমেলে তো লইছিল হাসুর দিত, তো ডরে নামছে না, রাইতের বেলা হাফে কোফে কামড় দিত আরে, তো পরে তার হেয়ানতে ধরে আনছে, আইনা তার গুদাম খুললা দেখে আটষট্টি বস্তা চাউলতে এনে আপনার রাইকা দিছে জমাইয়া। তো সেই এলাকার যে থানার ওসি আবুল কালাম সাহেব, আবার স্বাস্থ্য টাস্থ্য বালা, এই মাসাল্লাহ সুন্দর সৎ মানুষ, তো হেবার আবার কইছে, কই তে তারে পরিচয় দে, তে ছাত্রলীগের নেতা, তে ইউনিয়ন ছাত্রলীগ বলে করতো, তার বয়স আবার ধরেন তিরিশের মতন, বিয়েটা করে লেছে আগ দেয়, তা আবার মনে করলেন এগুলো এগুলো মাইয়া ফ্যানের দিকে চাইতো, তার বাহে আবার বিয়েটা করাই দিছে। তো এমনি কিন্তু বাহিরি বালাই আসিল, কিন্তু তুই যে রে হন এই গরিব মানুষের চাউলটি খাইলি, খাইয়ন দরাটা খাইছ তুই, তুই তো দরা খাইছ সমস্যা না, আরেক তারা না বইয়ে রয়েছে লগের বাড়ির হেতারা কইবনি হন সোরার ঘরের সোরা, তার বাহের নামটা কইলাম না, শুনেন আমরা কুমিল্লার মানুষে কাউরে অসম্মান করি না, তার বাহের নামটা পত্রিকা তাইছে, অহন আমরারও বাপ আছে, এর লাগে আর তার বাহের অসম্মান করলাম না, কইলে হয়তো আবার অনেকে চিনবেন। তো এই তারে দইরা পরে র্যাবে মনে করলেন শনিবার রাতকা, কত তারিখ, আঠাশ তারিখ রাতকা, তারা দইরা নিয়ে উনত্রিশ তারিখ আবার তারা মামলা দিছে, এটা দ্রুত বিচার ট্রাইব্যুনালে মামলা দিছে। আর তার গরজে আটষট্টি বস্তা চাল পাওয়া গেছে, এটি কইছে শিবচরের ভিতরে এই মুহূর্তে লকডাউন অবস্থায় আছে, বাড়ি বাড়ি কইরা আপনার প্রশাসনের তে বড় অফিসাররা গাড়ি লইয়া যাইব, এরম পোস্টার মিমোস্টার লাগাইয়া নিয়া মাইনষেরে দিব। তো একটা কথা আমি সবসময় কই যে আসলে দল কোনো সময় খারাপ হয় না, আমরার ইতানে খারাপ আছে না প্রত্যেক এলাকাত কোনো কাকু ওই উঠটালায় উঠটালায় মুসলিমের বউয়ের জ্বালা গো তুমি বইও খানা খাইয়া যাইও, ওই রানতে আছে ইলিয়ার মায়ের রানতে আছে, কটা চাউল বাড়াই দিও, মুসলিমের বউর খায় বালা বেটি মাসাল্লাহ বালা দিলে কয় আরেকটা ফেলিট দাও না। হুম, তো তোরা যে ইয়া কামটি করস, আবার আরেকতে কালকা ওই যে কইলাম না আমরার হাতে হাতে নার কালকা ফিডা খাইয়া এসে আর্মির পরে, তো তার এটা দেখা আরেকতে করছে কি ফেসবুকে এক ভিডিও দিছে, আপনারা দেখছেন না অনেকে, তিয়া ইয়া মানুষের সামনে বিড়িটা ধরাইছে, দইরা কয় কয় আমরা ছাত্রলীগ, আমরা ফিডা খাইলে কি তৈছে, আমরা কি দিন আইতো না, আমরা কি বাইয়ে নাই, রাব্বানির কথা কইছে, ওই যে বড়তে বলে নেতা ঢাসর থায়ে আইয়ে তার আবার ফটো আইছে, পরে শুনছি কোন আকাম কইরা আবার বলে কিতা প্রধানমন্ত্রী হেবিডিয়ে তারে চাইয়া কইছে রে তুই এই কামটা কেমনে করলি রাব্বানি কইয়া তারে বলে বাদ দিয়ে লাইছে, এরম আমি শুনছি আর কি, আমি তো জানি না, তারা বড় মানুষটি কথা কইলে ঝামেলা। তে আবার হ্যাঁ যে কইছে সেই বেটার কথা দরকার আছে নি তোর হেবাটার কথা কনের, তো কাজগা যদি আমরা রাব্বানি বাইয়ে থাকতো আজকে দেখাই দিতাম, রে। আরে হগিরার ফুত তুই কারে দেখাইতি আর্মিরা রে? ফোনদের সামরাড়ি তুললে লেবা তারা বাইরে আসি হন জিংলা দিয়া। হ্যাঁ, তোরা কি কালের কাটা হগলে এই দলটার ভিতরে যোগ দিসলি? তোরা কি কস বঙ্গবন্ধুর আদর্শ? আরে তোরার ভিতরে আছে রে হারাম হারাম আসেনি কুদ্দুর। হেবিডি দি শেখের জিয়ে শেখ হাসিনা হেবিডি দি কয়টা হাতে বইয়া বইয়া ও তোমরা যারা আওয়ামী লীগ করো, ছাত্রলীগ করো, যুবলীগ করো, জনগণের জন্য কাজ করো, তোরার কাছে দি বিশ্বাস করে হারাটা দিন আতফাও দৈরা উপজেলাতে যে লাইসেন্সটা আনছত, লাইসেন্সটা আইনা অহন্তি তোরা গর ফুরাইলাস, তুই দি হুন্ডা লইয়া রাস্তাত বারস, মাইর খাইয়া আবার কেডা বলে ছাত্রলীগ সাজে। তবে আমি কিন্তু এন কই, অনেক সময় না একজনের নাম দিয়ে আরেকজনের ফাঁসাইলায়, ফাঁসায়নি তো যেতে এই ভিডিওটা করছে আইয়া যে আমরা দি ছাত্রলীগ কইতে বিড়ি ধরাইছে, এটা শতভাগ শিওর থাই তে কিন্তু ছাত্রলীগ না, ছাত্রলীগের ইতান এমনি স্যাংডা ফোংডা, কিন্তু এই মুহূর্তে ফেসবুকও আইয়াতে ভাইরাল হইতে আইছে। আরে গোলামের ফুট তুই জানোচ্ছি তুই যে এই ভিডিও দিয়া তোর যে দইরা ঘরের তিনি সুইরা লাইব, তাও তো তুই একটা সংগঠনের উপরে মারছত। আর তে যদি অরিজিনাল ছাত্রলীগ হয়ে তাই তারা রাস্তা থোতাইয়া জিংলা দিয়া বাইরাইতে বাইরাইতে অক্ষরে মনে করলে নিয়ে নালা খেত হালাম দরকার। তে যদি অরিজিনাল তে ছাত্রলীগ হয়ে থাকে, তবে আমি শিওর এটি গ্যারাইমা পলিটিক্স একতারা আছে, ওই একতারা যাতে ফিডা খাইছে হাতের মধ্যে মাস্ক লাগাই না আসিল, মানসিকে চাইছে তে কেডার হেতে কেডা, তে আইয়া কয় আমরারে মারছে মাইর খাইছে, ছাত্রলীগ কি হালাইন না নি, রাব্বানি বাইয়ে থাকলে একবার দেখাই দিতাম তোমরা খেলাটা, হ্যাঁ কয়টাই শেয়ার। তা আমার মনে হয় প্রশাসনের তারে বিচাইরা বার করন দরকার। ইদানিং অনেকের আছে এই করোনা ভাইরাস লইয়া ইতানের খাজানি উঠছে, তে হেক তে এক ভাবে ভাইরাল হইতে চায়, বুঝলি? এক তে এদিন কয় পঁচিশ হাজার কোটি টিহা দিত রে, আরে হগিরার ফুট ডেহুরা, আরে তুই দশ টিয়া দেখছ, তুই তুই পঁচিশ হাজার টিয়া কোটি তুই বোঝাচ্ছি কটা শূন্য লাগে। আমি তো পঁচিশ হাজার টিয়া দেখছি না এক লগে, এই পাঁচ টিকা নোট দশ টিকা নোট দেখি মাঝে মাঝে, পঞ্চাশ টিকা একশো এক হাজার টাকা নোট দেখলে মনে করলেন সেদিন আর ঘরতে পারুই না। তে পঁচিশ হাজার কোটি টাকা চাইছে। সারা বিশ্বে আমরা সরকারে, এরপরে সাধারণ মানছে, বিএনপির নেতারা, ওই শিবিরের নেতারা, হেতারা দিয়ে হারাদিন কত সুন্দর বুঝায় জনতারে, ফেসবুকও দিয়ে আবার আমরা এলাকার মাইনসে আইয়া আইয়া কত কথা কয়, সুন্দর সুন্দর ফোলাফাইন। আবারও দেখছি নায়ক নায়িকারা টিভির ভিতরে এডি কয়, সিনেমার ভিতরে কয়, খবর বানাইয়া বানাইয়া সারে। তোরা সচেতনতা না তৈরি করবি, তোরা মানসের হোশ করবি, বলে ভাই এডি এমনে করেন হেমনে করেন। অন তোরা যদি চুরিদারি করস তো মানসে কি কইব? আহা আও বেটার কইও না তার কথাটা। বিষ্টুরটা জায়গা খেরার উপরে মনসা জুতাটা খুললা তারা কিচ্ছালাই নাগরা জুতা দিয়া। আরে তুই দিয়ে মানে একটা সংগঠনের নাম ডুবাস, একটা গ্রুপে তারা এই সংগঠনের আদর্শ কিতা কইয়া গেছিল মুজিব কাকুয়ে? কিতা কইছিল? শিক্ষা, শান্তি, প্রগতি, ছাত্রলীগের মূলনীতি। তো আসেনি তোরার ভিতরে? আছে।
দুই চারটা ফোলা ফাইন আছে, এডি আবার দাম পায় না তোরার কাছে। কি আরে তোরার না মামা চাচু খালুরা, হেতারা না বড় লোক, হেতারা দি ঢাকা শহর বড় বড় ব্যবসায়ী। যেইসব পোলা এন্ডি বালা বালা রাজনীতি করে হিতানে জাগা পায় না তোরার লাগিয়া। তোরা চোরবাট ফাট্টি কড়া ইয়ে ঢুকিয়া দলটারে বদনাম করস, শেখের জিয়েরে বদনাম করস, আর শেখ মুজিবুর বদনাম করস। কোট ফিন্দা আটলে ছাত্রলীগ অন জানা, তুই আগে বুঝ দইব। তে ঢুকছে চুরির লাগিয়া, এডি কতরা আছে এলাকাত, হাঙ্গা করছে দুইটা তিনটা কইরা, জিফুতায় তো রাখছে চারটা পাঁচটা কইরা, এরপরও কয় ছাত্রলীগ। বুঝছেন নি? আছে না প্রত্যেক দলের ভিতরে এরকম কিছু আছে। এটি মানু না, এটি ব্যাস ধরে রয়েছে। শেখের জিয়ের উদ্দেশ্যে, প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে আমার একটাই কথা, এইসব পোলাফাইনরে কোনো ছাড় নাই, এটিরে ডাইরেক্ট ক্রস ফায়ার করে মাইরা লাউন দরকার। তো যদি এই পরিবারটার কিন্তু সুনাম হয়, বলে না হেতারা ঘরের ভিতরে অন্যায় করলে কোনো ছাড় নাই। বিচারটা আপনার কাছে দিয়ে গেলাম, পরে কবেন কুমিল্লার মানুষ খারাপ। তো বালা থায় না, আজকের মতো গেলাম। আচ্ছা স্যার।